Hello everyone, welcome to Simply Elsa and আশা করি তোমরা সবাই ভালো আছো, আর এটাও আশা করছি যে তোমরা আমাদের প্রত্যেকটা ভিডিও দেখতে থাকছো। গাইস, আগের ভিডিওতে আমি চিমনি গ্রাম অলরেডি শেয়ার করে দিয়েছি, আর আজকেও বেশ কিছু জনপ্রিয় কার্শিয়ংয়েরই সাইট দেখছি আমরা। এটা পুরোটাই কভার করেছি একটাই দিনে, আর ওইভাবেই আমরা এনজিপি নেমে গেছি।
এটা আমরা দার্জিলিং থেকে সাইট সিইং করতে যাচ্ছি, নিয়ে কার্শিয়ং হয়ে নেমে যাব সোজা শিলিগুড়ি। গাইস, তো যারা বাগডোগরা বা এনজিপি থেকে আসবে তাদেরকে বলবো আগে কার্শিয়ং হয়ে ওঠো, that will be easier. Spot অনেকগুলো কভার করতে পারবে। আর তার জন্য বলবো ফ্লাইট নিতে পারো, কিন্তু ফ্লাইট যদি ওভার বাজেট লাগে, ওয়েস্ট অফ মানি লাগে, তাহলে বলবো Uttarbanga is the best train, যেটি ভোর 6টা 20-তে তোমার এনজিপিতে নামাবে। ম্যাক্সিমামও লেট করলে 7টা 20 করবে, তার বেশিও লেট করবে না। তারপরে তোমরা পুরো টাইম পেয়ে যাবে, আরামসে ঘুরে সোজা দার্জিলিংয়ে চেক ইন করে যেতে পারো। চলো স্পটে গিয়ে দেখা হচ্ছে।
One of the main reasons why Dowhill has been regarded as one of the most haunted destinations in India was probably because of the blend of the eerie silence that prevails here and the dense overgrowth of pine trees. But এখন this place has literally become a hub of tourists. এখানে আমি একটা ছোট্ট ডিসক্লেমার দিয়ে রাখতে চাই, we are going to Dowhill merely as tourists. আমরা কোনো ঘোস্ট হান্টার্স নই বা প্যারানর্মাল অ্যাক্টিভিটি এক্সপিরিয়েন্স করতেও ইচ্ছুক নই। So keeping all controversies apart, আমরা ডাউহিলের প্রকৃত রূপ মাধুর্য এক্সপিরিয়েন্স করব, not because some vloggers and media have framed it to be a haunted place, but because, let's be real, every pine forest is beautiful and picturesque.
Guys, এবার আমরা চলে এসেছি Dowhill school, government of West বেঙ্গলের এটা। স্কুলের ভেতর তো ঢুকতে দেবে না, স্কুলটা দূর থেকেই দেখি। খুব সুন্দর স্কুলটা, এই যে স্কুলটা এটা।
অনেক শুটিং হয়েছে।
হ্যাঁ, আর এখানে তো প্রচুর শুটিংও হয়ে গেছে, স্কুল চলছে অ্যাকচুয়ালি। ये वाई वाई भेल है,
ये हुआ है चाट बनाना है।
वाई वाई चाट, ये एक बना दीजिए ना।
वो है। हाँ।
अमिलो नहाले।
ये मत डालिए सिर्फ, हाँ?
ठीक।
वो কাঁচা লঙ্কা देकर प्याज देकर। বাঙালি আছো?
হ্যাঁ হ্যাঁ, আপনি।
ও তাহলে ভালো করে একটু বানিয়ে দাও, কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে। হ্যাঁ, কত দাম?
ये वाई वाई चाट।
হ্যাঁ,
कुन चाहिँ माछा?
60।
पाम्पलेट छ?
ভালো করে বানিয়ে দাও। গাইজ, এখানে আসলে ঠিক স্কুলের উল্টো দিকেই পেয়ে যাবে ওয়াই ওয়াই চাট।
पिरो चाहिँ बनाइदिनु।
60 টাকা করে নেবে। প্লাস এখানে আরও দেখো প্রচুর খাবার অপশনস পেয়ে যাবে, মোমো সব কিছু আছে। এখানে দেখো খাবার অপশন আছে, এখানেও খেতে পারবে। Veg momo, chicken momo, fried momo, Maggi, Y Y, আলুদম, আলু মিমি পাবে, egg chop, veg chop, chowmein, tea coffee, everything.
Guys, সামনে যেটা দেখছো এটা ভিক্টোরিয়া বয়েজ স্কুল, আর এরই মধ্যে দিয়ে তোমাদের সেই কথিত হন্টেড চার্চ, যদিও আমি এটা একদমই বিলিভ করি না, তোমরা যেতে পারবে, কিন্তু বর্তমানে চার্চে ঢোকার রাস্তা বন্ধ আছে।
গাইজ, এই হচ্ছে সেই টিকিট কাউন্টার, এখানে টিকিটটা কাটতে হবে। কিছু restrictions are here, do and don'ts, দেখে নাও। আর এই হচ্ছে ফরেস্ট। এই দেখো ডাউহিল মিউজিয়ামের রাস্তা এটা। Guys, West Bengal forest school, যেটা ডাউহিলের যে মিউজিয়ামটা আছে ওদের, সেই ডাউহিল মিউজিয়াম বন্ধ আছে। আর যেহেতু এখন 1:30 বেজে গেছে, ডাউহিল যে পার্কটা আছে, ইকো পার্ক যেটা, সেটাও বন্ধ। সো টাইমগুলো একটু বুঝে আসবে, before 12 you should cover Dowhill, কারণ আফটার 12 ওদের lunch and all those stuff start হয়, বন্ধ হয়ে যায়। ওকে, সো এই ছিল মিউজিয়াম, বাট মিউজিয়ামের ভেতরে ফটোগ্রাফিটা বোধহয় অ্যালাউড নয়। Okay, so guys, special day ছাড়া মিউজিয়াম খোলে না। এবার স্পেশাল ডে বলতে I don't know সেগুলো এক্স্যাক্টলি কি,
উইকে একদিন খোলে, মানে কেউ এটা খোলা পায় না।
লোকালসকে একটু জিজ্ঞেস করে নিয়ে এসো।
গাইজ, এখানে কি হয়েছে তোমরা কি জানো? এই ডাউহিলের মধ্যে আমরা পুরোপুরিভাবেই রাস্তা হারিয়ে ফেলি। আমাদের যে ড্রাইভার ভাই ছিল, ওনার তোমাদের আগের ভিডিওতেই বলেছিলাম, উনি বাঙালি ছিলেন। And all of a sudden guys, he said যে আমি ফার্স্ট টাইম টয় ট্রেন দেখছি, আমার তো ওখানে হার্টটা মোটামুটি বেরিয়ে টেরিয়ে যাচ্ছিল। আমি শুনে বললাম, ভাই তুমি পাহাড়ে গাড়ি কি প্রথমবার চালাচ্ছ? দেন he said that না, আমি একবার দুবার এসেছি। And guys, you won't believe, and he lost the complete way to Dowhill. তো অনেক কষ্ট করে নেটও পাওয়া যাচ্ছিল না, তো জিপিএস অন করে আমরা মোটামুটি আশপাশ যাদেরকে দেখতে পাচ্ছিলাম, যেসব ড্রাইভার ভাইরা ট্যুরিস্ট নিয়ে উঠছিল, সো তাদের সাথে আমাদের ড্রাইভার ভাই কথা বলে টলে ফাইনালি স্পটে এসে পৌঁছেছিলাম।
গাইস, আমরা চলে এসেছি এখন কার্শিয়াং ইগলস ক্রেগ। এইটা হচ্ছে সিঁড়ি আছে প্রচুর, সিঁড়ি দিয়ে উঠে একটা ভিউ পয়েন্ট আছে। এই হচ্ছে ইগলস ক্রেগ। কার্শিয়াং আসলে এই স্পটটা ভিজিট করো। এখানে ঢুকেই টিকিট কাউন্টার আছে। Open from 10 AM, close হয়ে যায় 4:30 PM। 10 টাকা করে পার হেড। ये रोज खुला रहता है। Thank you. এবার দেখো, এইটা হচ্ছে ভিউ পয়েন্ট। সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠতে হবে। শীতের মুখে তো প্রচুর গাঁদা ফুল ফুটে গেছে। তার আগে এখানের ভিউটা দেখিয়ে দিই।
গাইজ, এখানে দেখলাম একটা ওয়াটার রিজার্ভ স্টেশন মতন করা আছে এই পার্কের মধ্যে এইটাই। তো মোস্ট প্রবাবলি এখান থেকেই পুরো কার্শিয়াং এর ওয়াটার সাপ্লাইটা হয়। আর একটা জিনিস ভীষণই ভালো লাগলো, পুরো পার্কটা ভীষণ পরিষ্কার, খুব ওয়েল মেনটেন্ড। আর মোটামুটি 2 থেকে 3টে জায়গাতে থ্র্যাশ ক্যানস তোমরা দেখতে পাবে। আর এটা তো দেখো, এটাই হচ্ছে the water station of Kurseong.
এই যে এই সিঁড়িতে পুরো উঠে যাবে, আমি উঠলাম না, আমাকে বেরিয়ে যেতে হবে। এবার নেক্সট স্পটে গিয়ে দেখা হচ্ছে। এই দেখো, বাচ্চারা থাকলে এনজয় করবে, ভালো লাগবে।
दूर का तो आएगा।
ये सब कैसल टाउन है ना?
हाँ, कैसलटन का है।
বলো।
এটা হচ্ছে Hanuman top, I love Kurseong view point. আর এর আশেপাশে সব ক্যাসেলটন টি এস্টেট, বাট ওটার আরেকটা নাম হচ্ছে গৌরী শঙ্কর টি এস্টেট।
দূরে দেখতে পাচ্ছ কিনা জানি না গাইজ, মহানন্দা। হ্যাঁ, এই যে মহানন্দা রিভার।
জুম করছি, এই যে এইটা মহানন্দা রিভার, এটা ইগলস ক্রেক থেকেই তোমরা দেখতে পাবে।
আর সামনে যে ওয়াটারফলটা তোমরা দেখতে পাচ্ছ গাইজ, এটাই হচ্ছে রোহিণী ওয়াটারফলস। আমরা প্রথম তো দার্জিলিং থেকে স্ট্রেট we visited Kurseong. কার্শিয়াংয়ে বেশ কিছু সাইট সিইং করতে করতে এটা নেমে এসেছি রোহিণী রোডটা ধরে। তো তোমরাও যদি দার্জিলিং থেকে সাইট সিইং করতে করতে নামো বা এনজিপি বা বাগডোগরা দিয়ে যদি তোমরা স্ট্রেট দার্জিলিং ওঠো রোহিণীর রাস্তা ধরে, তাহলেই দেখতে পাবে এই রোহিণী ওয়াটারফল। এখানে ড্রাইভার ভাইরা সবাই গাড়ি থামিয়ে তোমাদেরকে সুযোগ দেবে ওয়াটারফলটা দেখার এবং ছবি তোলার। আর এর খানিকটা এগিয়ে গিয়ে গেলেই তুমি দেখতে পাবে I love Rohini, এটাও একটা ভিউ পয়েন্ট দেখতেই পাচ্ছ, এখানে স্টপ করবে গাড়ি। ওকে, তো গাইজ আমাদের আস্তে আস্তে মোটামুটি পুরোটাই কভার করা হয়ে গেছে। আর এখানে তোমাদের জন্য শেয়ার করে দিলাম, স্ক্রিনেতে দেখতে পাবে কার্শিয়াংয়ের আইটিনারিটা, এইটা তোমরা ফলো করতে পারো। বেসিক্যালি তোমরা দুটো রাস্তা ফলো করতে পারো। একটা হচ্ছে যদি তোমরা এনজিপি বা বাগডোগরা থেকে আসো, পাগলাঝোড়া ওয়াটারফলস পেয়ে যাবে। ওই রাস্তাটা ধরে যদি কার্শিয়াং ঢোকো তাহলে ডক্টর শরৎচন্দ্র বোসের বাড়ি দেখতে পাবে, গির্জা পাহাড় আসবে, তার সাথে টুং রাস্তাটা দিয়ে তোমরা মার্গারেটস ডেকে স্টপ করতে পারো, খেতেও পারবে ওখানে, দারুণ একটা ভিউও পেয়ে যাবে। অ্যাকচুয়ালি এই ভিডিওগুলোতে আমরা আর এগুলো শেয়ার করছি না, as we have already covered up, আর তার ডিটেল ভিডিও আপলোডও করা আছে। তো সেই জন্য এইবারের আমরা ওগুলো আর যাইনি, আমরা সোনাডার রাস্তা ধরেই বেরিয়ে গেছিলাম। সোনাডা দিয়ে গেলে তোমরা Sonada monastery, Sonada railway station, Sonada Goreto এগুলো দেখতে পাবে। দেখে সোজা ঘুম হয়ে দার্জিলিং ঢুকে যেতে পারো। বেস্ট থিং is কার্শিয়াংয়ে একটা রাত থেকে যাও, এখানে অনেক বাজেট হোমস্টেজ পেয়ে যাবে। আর আজ সেই মন খারাপের দিন, দেখো পাহাড়কে আমরা ছেড়ে, দেখেই বুঝতে পারছো।
নেমে পড়েছি কোথায়? Gateway to North Bengal, right? সেখানেও কিন্তু বেশ কিছু স্পটস আছে যেগুলো নিয়ে আসবো নেক্সট ভিডিওতে।
If you want to know more about our travel series, then do become a part of our Simply Elsa family by subscribing to our channel. Don't forget to click the bell button so as to stay updated with our latest content. And if you found our video informative, then do like, share and comment down your queries and suggestions. We'll definitely check them out. Also, if you are interested in the eateries we cover on our trip, do subscribe to our second channel APAB Foodies, wherein we would share the videos shortly. Link given in the descriptions below.